আল্লাহ শিরিকের গুনাহও ক্ষমা করে, কিন্তু একটা গুনাহ তওবা করলে ক্ষমা হয় না। আমরা অনেকেই বলি যে শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না, এটা ভুল কথা। আল্লাহ শিরিকের গুনাহও ক্ষমা করে। তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ শিরিকের গুনাহ ক্ষমা করে দেয়। যারা বিধর্মী তারা তো শিরিক করছে, এখন তওবা করে সে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ তাক ওই বিধর্মী সব জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে তখন তাকে নিষ্পাপ মাসুম বানায় দিয়েছে। শিরকের গুনাহ তার মানে ক্ষমা হয় তওবা করতে পারলে, কিন্তু একটা গুনাহ তওবা করলে ক্ষমা হয় না। একটা গুনাহ আল্লাহর কাছে তওবা করতে করতে যদি আপনি মারাও যান, আপনার যদি জীবন শেষও হয়ে যায়, চোখের পানি বের করতে যদি আপনার চোখের পানি শেষ হয়ে যায়, তারপরেও আল্লাহ ক্ষমা করে না। আল্লাহর হক আপনি নষ্ট করবেন আর আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ বলে না, আমার এখতিয়ার নাই তোমাকে ক্ষমা করার জন্য। তুমি বান্দার কাছে ক্ষমা অপরাধ করেছো, বান্দার হক নষ্ট করেছো, বান্দার কাছেই ক্ষমা চাইতে হবে। বান্দার কাছে যদি ক্ষমা না চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ফার্স্ট কাতারের মুসল্লি হবে, কিয়ামত পর্যন্ত হায়াত পাবে, মক্কায় গিয়ে হজ করবে, আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ ক্ষমা করবো না তোমাকে যতক্ষণ না পর্যন্ত এই বান্দা তোমাকে ক্ষমা না। এই রোগের রোগী আমরা অনেক মানুষ হয়ে দাঁড়িয়ে আছি। অনেক মানুষ এই আলোচনা করতে গেলে আমরা ধরা খেয়ে যাই। অনেক মানুষ আছি আমরা বান্দার হক নষ্ট করতে বড় আমরা পটু হয়ে গেছি। বাবা সন্তানের হক নষ্ট করেছে, মেয়ের হক নষ্ট করে। হজ করতে যাওয়ার আগে মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে, মা আমি তোর সম্পত্তিটা তোর জন্য দোয়া করলাম, তোর সম্পত্তিটা তোর ভাইকে দিয়ে দিলাম, আমি তোর জন্য দোয়া করি, তোর সম্পদের অভাব হবে না, আল্লাহ তোকে অনেক ধনী বানায় দিবে। আমি তোর জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তোকে ধনী বানাবে, তোর সম্পত্তিটা তোর ভাইকে দিলাম। তোমার দোয়াই যদি আল্লাহ এতই কবুল করে, তুমি তোমার সন্তানের মাথায় হাত দিয়ে দোয়া করে যে বাবা তোর সম্পত্তিটা তোর বোনকে দিয়ে দিলাম, আর তোর মাথায় হাত দিয়ে দোয়া করলাম, আল্লাহ তোকে ধনী বানাবে। বাটাম কিভাবে ছুটানো লাগে তখন ছুটাবে, কিন্তু মেয়ে তো কিছু বলতে পারে না, মেয়ে কিছু বলতে পারে না, যার কারণে নরমের উপরে গরম দেখায়া অধিকাংশ বাবার আজকে মেয়ের হকগুলো নষ্ট করে, ফুফুর হক নষ্ট করে, চাচার হক নষ্ট করে, ভাতিজার হক নষ্ট করে তারা আজকে মক্কায় গিয়ে হজ করছে, বিভিন্ন ইবাদত বন্দী করছে, ফার্স্ট কাতারে মুসল্লি হচ্ছে, এভাবে তারা এভাবে ইবাদত বন্দী করছে। আল্লাহ পাক বলছে কিয়ামত পর্যন্ত তুমি এভাবে আমল করতে যাও, আমল করে যাও, কোনো আমল আমি আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত এই বান্দা তোমাকে ক্ষমা না করে। বড় সেন্সিটিভ বিষয়, বড় সেন্সিটিভ বিষয়। ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করে, ভাই হয়ে বোনের হক নষ্ট করে, ভাই হয়ে ভাতিজা হয়ে ফুফুর হক নষ্ট করে, ভাতিজা হয়ে চাচার হক নষ্ট করে, এভাবে হক নষ্ট করতে আমরা বড় পালা প্রতিযোগিতা করতেছি আজকে। কিন্তু আল্লাহ পাক এই বিষয়ে যে ভয়ঙ্কর কথাগুলো বলেছেন।
যদি শেষ বয়সে সন্তান পাশে থাকুক আপনি চান, যদি আপনার চাওয়া এমন হয় যে আমার সন্তান শেষ বয়সে আমার সেবা করুক, অন্তত আমার পাশে থাকুক, আমি মা বাবা যেন মৃত্যুর আগে আমার ছেলে মেয়ের চেহারাটা দেখে মরতে পারি, যদি এই চাওয়াটা আপনার হৃদয়ে লালিত হয় তাহলে কয়েকটা কাজ করবেন। এক নাম্বার, আপনার ছেলে মেয়েকে ছোটবেলা থেকে শিখাই দেন সর্বোচ্চ বিশ্বাস, সর্বোচ্চ ভরসা এক আল্লাহর উপরে রাখতে হবে। সুবহানাল্লাহ।